নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানিয়ে দেখাবো কিভাবে মোচার চপ বাড়িতে সহজে বানানো যায় এবং সঙ্গে থাকবে মোচা কিভাবে সহজে ছুরিতে বাড়িতে খুব কম সময়ের মধ্যে বানানো যায়, তো সেইটা আপনাদেরকে আমি করে দেখাবো। তো মোচার চপ বা দোকানে কিনতে পাওয়া যায় ঠিকই, কিন্তু বাড়ির বানানোর মধ্যে একটা আলাদা জিনিস থাকে, তো যেটার মধ্যে থাকে ইমোশান, ভালোবাসা সব কিছুই। তো আমি সহজে কিভাবে মোচার চপ বানানো যায় এবং যেটা খেতে হবে অসম্ভব সুন্দর, তো সেই রেসিপিটা আপনাদেরকে আমি করে দেখাবো। এবং আমি অনেক দিন আপনাদের কাছে একটা কনফেস করতে চাই, অনেক দিন ভিডিও আনতে পারিনি। তো আমার এই ভিডিওটা অনেক দিন আগেই বানানো ছিল। তো আমার শ্বশুরমশাই অসুস্থ ছিলেন, তো উনি হসপিটালাইজডও ছিলেন, তো ওনার সেবা যত্ন সব কিছু করার জন্য আমি ভীষণ আপসেট হয়ে পড়েছিলাম যে ভিডিও যে কোনো দিন দিতে পারবো সেটুকু আমার ধারণাই ছিল না। তো ভাবলাম বোধহয় আমার এখানেই জার্নিটা বন্ধ করে দিতে হবে, কিন্তু না, তো আমার বাড়ির সবাই, সবার অনুরোধে সবাই বললো যে না না চালিয়ে কন্টিনিউ করতে, তো তাই আমি করছি। উনি আর শ্বশুরমশাই আর নেই। তো যাই হোক, আমি ভিডিওটা তাই আপনাদেরকে অনেক দিন পর আপনাদের সামনে আমি নিয়ে এলাম এডিটিং করে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো মোচা কিভাবে সহজে বানানো যায় তো আগে আমি সেটা করে দেখাবো। তো প্রথমে আমি মোচাটা নিয়ে নিয়েছি। তো আপনারা মোচা কেনার সময় সবসময় লক্ষ্য করবেন যে কাঁচকলার মোচাটা না কেনার জন্য। তো ওটার জন্য আপনারা দোকানদারের উপরে আপনাদের ছেড়ে দিতে হবে। তো সেখানে আপনারা একটু জিজ্ঞেস করে নেবেন যে এটা কাঁচকলার মোচা কিনা। কাঁচকলার মোচা একটু তেতো হয়, তো ওটা খেতে ভালো হবে না। তো অনেকেই ভয়ে কাঁচকলা মোচা কিনতে চান না বা খেতে চান না। আর একটা মোচা বানানো সবার মধ্যে একটা ভয় থাকে। তো যাই হোক, মোচাকে প্রথমে বানানোর আগে আপনারা এইভাবে গুছিয়ে ছাল বা বাকলগুলোকে নিয়ে নেবেন। তো ওখানে এইভাবে মোচাগুলোকে এলোমেলো করবেন না, ওর সব ফুলগুলোকে এইভাবে সুন্দরভাবে গুছিয়ে রেখে দেবেন একদিকে। তো এইভাবে যদি গুছিয়ে রাখেন, দেখবেন যে মোচা কাটতে কতটা ইজি লাগে এবং খুব কম সময়ের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়। তো প্রথমে বলে রাখি, আপনারা হাতে আর যেই পাত্রতে আপনারা মোচাটা কেটে রাখবেন সেখানে জল এবং সর্ষের তেল কিন্তু অবশ্যই নেবেন। কারণ মোচার কাটতে গেলে যে মোচা কাটতে গেলে যে মোচার মধ্যে যে আঠাটা থাকে না, ওটা হাতটা কালো করে দেয় এবং যেখানেই রাখবেন বা যে কড়াইতে আপনারা রান্না করবেন ওটাও কালো করে দেয়। তো তার জন্য আপনাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে তেল আর হলুদ সঙ্গে নিয়ে নিতে হবে। তো যাই হোক, মোচার যে স্টিকগুলো থাকে বা গর্ভদণ্ড যেটাকে আমরা বলি ওই ফুলের মধ্যে, তো সেটাকে এইভাবে আপনারা ধরে টান মারবেন ছুরিতে করে। তো টান মারলে ওই যেই দিকে ছুরির ধার কম থাকে সেই দিকটা ধরে ওই টানটা মারলেই সমস্ত মোচার যে স্টিকগুলো থাকে, যেগুলো গর্ভদণ্ড, ওই যে দেখতেই পাচ্ছেন। তো এটা একটা একটা করে বাছতে গেলে আপনাদের কিন্তু অনেকটাই সময় লেগে যাবে, তাই আপনারা ছুরিতে এইভাবে করে নেবেন, দেখবেন খুব সহজ এবং খুব কম সময়ের মধ্যে মোচা কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি তো সবসময় এইভাবে করি, বটিতে করলেও করি এইভাবে, কিন্তু ছুরিতে আমাদের আজকালে অনেকে বটি ব্যবহার করেন না, তো বটিতে না করে আপনারা ছুরিতে এইভাবে বানাবেন, খুব সহজ। আর দেখুন আমি এতগুলো মোচা কাটলাম, আমার হাতে কোনো রকম কালো দাগ বা কিছু নেই। তো আপনারা এইভাবে মোচাটাকে বানিয়ে নেবেন সুন্দর করে। এরপর কড়াইয়ের মধ্যে দেখুন, কড়াইটার মধ্যে এখানে লবণ এবং সর্ষের তেল আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে করে কড়াইয়ের মধ্যে মোচার ওই কালো দাগগুলো যাতে না লেগে থাকে। তো এর জন্য আমি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মোচা প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো মোচাটা সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে ছেঁকে নেব, স্ট্রেনারে করে ছেঁকে নেব। তারপর একটা ভাজা মশলা বানিয়ে নেব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ এখানে ধনে, গোটা ধনে দিয়ে দেব 1 চামচ পানমৌরি বা মৌরি। এরপর দিয়ে দেব আমি 1.5 চামচ গোটা জিরে। এরপর এই তিনটে গুঁড়ো মশলা আমি হালকা একটু সেঁকে নিয়ে এরপর ওর মধ্যে আরও কিছু আমি ইনগ্রিডিয়েন্টস ইউজ করব। তো এখানে জিরেটা আমি দিয়ে দিলাম। তো এটা হালকা একটু সেঁকে নেব, যাকে এর খুব বেশি মশলা ভাজা যাবে না। তো এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা গোলমরিচ 5-7টা, সঙ্গে শুকনো লঙ্কা, আর সব দিয়ে দেব গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে আমি ভালো করে একটু নেড়ে এটাকে একটা গুঁড়ো মশলা আমি বানিয়ে নেব। তো এই মশলার যে এটা হচ্ছে আমার গোপন মশলা। তো আমি এইভাবে যে কোনো চপের জন্য এই মশলাটাই আমি ব্যবহার করি। আপনারা চাউমিন বানাতেও এই মশলাটা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এবার সে হালকা ভেজে নিই। এবার সবসময় লক্ষ্য রাখবেন যে মশলাগুলো যাতে একেবারে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু কোনো রান্নাতেই এটা ভালো লাগবে না খেতে, এটা টেস্টটাই চলে যায়। তো যাই হোক, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে, আর দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা আমার এখানে হালকা কাঁচা গন্ধ যাতে চলে যায় সেই ততক্ষণই আমাকে নাড়তে হবে। তো এরপর ওর মধ্যে দিয়ে দেব আদা বাটা। তো মশলাগুলো থেকে যখন এই কাঁচা গন্ধ বেরিয়ে যাবে তারপর ওর মধ্যে দিয়ে দেব রোস্টেড বা ভেজে রাখা যে বাদাম, চিনে বাদাম, ওটাকে হাফ ডাস্ট করে নিয়েছি। ওটা দিয়ে আমি মোচাগুলোকে দিয়ে ভালো করে কষতে থাকবো। ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার মোচাটা ভালো কাঁচা লঙ্কা বাটা এবার দিয়ে মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। এবং ওটা যতক্ষণ না সেদ্ধ হয়, সুসেদ্ধ হয়, তো কড়াইয়ের মধ্যে কিছুটা সেদ্ধ হবে। এরপর যখন দেখবেন অল্প পরিমাণে কমে এসেছে, তো তখন দেখবেন যে ওটা সুসেদ্ধ প্রায় হয়ে গেছে। এরপর ওর মধ্যে দিয়ে দেবো স্ম্যাশ করে নেওয়া আলু। আলুগুলোর যে লাম্পস থাকে, তো ওই লাম্পসগুলো যাতে ভালো করে আপনারা মিশিয়ে দিতে পারেন ভেঙে ভেঙে, তো সেটা চেষ্টা করবেন। তো আপনারা গ্রেটারে গ্রেট করে দিতে পারেন। আমার মনে হয় গ্রেটারের চপের মধ্যে সাদা, বিশেষ করে গ্রেটারে গ্রেট করে দেওয়ার থেকে আমি এইভাবে দেওয়াটাই বেশি পছন্দ করি, এতে আলুটা কিন্তু খেতে ভালো লাগবে। এরপর আমি দিয়ে দেব ওই যে ভেজে রাখা গুঁড়ো মশলা যেটা সেটা আমি দিয়ে দেব। 1 থেকে 1.5 চামচ দেবেন, খুব বেশি দেবেন না। ভালো অনেকেই আছেন যে ভালো টেস্ট হবে বলে তো বেশি করে দিয়ে দেন, কিন্তু এতে কিন্তু টেস্ট ভালো হয় না। যে কোনো জিনিসের একটা পরিমাণ আর পরিমাপ যদি না ঠিকঠাক থাকে, কোনো রান্নাটা রান্না বলেই হয় মনে হয় না। তো এরপর ভালো করে মশলাগুলো আমি সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নেব, মোচার সঙ্গে মিশিয়ে এরপর ওর মধ্যে দিয়ে দেব গরম মশলা 1 চামচ। এখানে প্রায় আমার এখানে মোচা আলু সবই ভালো করে মিশে গেছে মশলার সঙ্গে। এরপর আমি গোটা গরম মশলা গুঁড়ো গরম মশলা দিয়ে দেব এবং লবণও দেব। তো লবণটা আপনারা স্বাদ মতো দেবেন এবং লঙ্কাটাও আপনারা দেখে শুনে দেবেন যাতে খুব বেশি না হয়ে যায়। তো এতে কিন্তু বাচ্চাদের খুব প্রবলেম হয়ে যায়, আর লবণ বেশি হলে বাচ্চা বড় সবারই প্রবলেম হয়ে যায়। তো এরপর আমি ভালো করে এইভাবে মিশিয়ে নেব। দেখুন এখানে আমার নিচে ধরে যাচ্ছে, যেহেতু আলু আছে তাই নিচে ধরে যাবে, তো আপনারা সব সময় নাড়তে থাকবেন। এরপর সবশেষে আমি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটা নিয়ে নেব একটা থালার মধ্যে। তারপর আমি এটাকে ঠান্ডা হতে দেব এবং তারপর একটা একটা করে স্টাফিং আমি রাউন্ড শেপে বানিয়ে নেব। এরপর আমি একটু টেস্ট করে নিচ্ছি যাতে নুন মিষ্টি সব কিছু ঠিকঠাক থাকে। এবার আমি ঠান্ডা হতে দিয়ে এইভাবে স্টাফিংগুলোকে এইভাবে চ্যাপটা করে আমি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করতে পারেন। তো মোচার চপে সাধারণত এইভাবেই থাকে, যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা এইভাবেই বানাবেন, এইভাবে চ্যাপটা করে বানিয়ে নেবেন। এখানে আমি আরও একটা ভুল করে ফেলেছিলাম, যেটা হচ্ছে আমি ব্যাটারে না ডুবিয়ে, আমার একেবারেই মাথাতে ছিল না যে এটা ব্যাটারে দিয়ে করতে হবে, তো আমি ভুলেই গেছিলাম বলতে গেলে। আমি সব কিছু রেডি ছিল কিন্তু ব্যাটারে দিতেই আমি ভুলে গেছিলাম। তো তো আমি প্রথমে তাই আমার এখানে তেলটা পুড়ে গেছিলো। তারপর প্রথমে আমি কর্নফ্লাওয়ারের ব্যাটারে আমি একটু ওই চুবিয়ে নিয়ে এরপর আমি ব্রেড ক্রামসের মধ্যে ছাপিয়ে নিয়ে আমি আগে স্টাফিং চপগুলোকে এইভাবে রেডি করে নেব, তারপর তেলের মধ্যে ভেজে নেব। তো এইখানে দেখতেই পাচ্ছেন আমি প্রথমে তেলটা যেহেতু আমি পুড়ে গেছিলো, তো ব্যাটারে না ডুবিয়ে আমি ভেজেছিলাম, তো ব্রেড ক্রামসগুলো সবই খুলে খুলে পুড়ে গেছিলো আগে, তো এর জন্য তেলটা কালো হয়ে গেছে। তো যেহেতু আমি বাড়িতে তেল ছিল না, তাই কন্টিনিউটা করার জন্য আমি ওই তেলের মধ্যেই আমি করেছি। আপনারা কিন্তু এই ভুল করবেন না, আপনারা আগে কিন্তু সমস্ত রেডি করে কাছে চোখের সামনে রাখবেন, নাহলে আমার মতো যদি ভুলে যান আপনাদেরও এইভাবে হয়ে যাবে। তো এইভাবে আমি চপগুলো সবই ভেজে নিয়েছি। আমার এখানে 10-11টা হয়েছে একটা মোচাতে। তো এরপর আমি সার্ভ করে দিয়েছি কাসুন্দি আর সঙ্গে টমেটো কেচাপ আর স্যালাড। তো আপনাদের বাড়িতে স্যালাডের জন্য যা যা থাকবেন, শসা, পেঁয়াজ, টমেটো থাকলে টমেটো, সব কিছু। দেখুন এরপর একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখতে, তো যতটাই সুন্দর খেতে আরও বেশি সুস্বাদু হয়েছিল। তো ওই ভেতরে বাদামগুলো যে আছে ওর জন্য টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে গেছিলো। তো আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন মোচা ছাড়ানোটা এমন কোনো ব্যাপার নয় এবং খুব কম সময়ের মধ্যে মোচা কিন্তু ছাড়ানো যায় ছুরিতে। তো আপনারা এতদিন বটিতে হয়তো অনেকে কেটেছেন, বটিতে এইভাবে আপনারা ছড়িয়ে ছিটিয়ে কাটবেন, এটা অনেকটাই সময় লাগে। আমি যেভাবে করলাম এটা ভীষণ অল্প সময়ের মধ্যে এবং আপনাদের এটা একটা নেশাও লেগে যাবে যে মোচা কাটারও কোনো ব্যাপার নয়। তো আমার দেখুন হাতের মধ্যে কিন্তু এতটুকুও কালো দাগ কিন্তু লেগে নেই। তো এইভাবে আপনারা বাড়িতে বানাবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে, যদি খারাপ থাকে কমেন্ট করে।